জারা এগ্রো মানে
গরু লাগবে গরু। আসসালামু আলাইকুম। চলছে ঈদ ধামাকা দুই হাজার চব্বিশ। ঘুরে বেরিয়ে দেখার চেষ্টা করছি কোন খামারি কি সকল গরু রেডি করে রেখেছে। তারই এক পর্যায়ে আজকে আপনাদের সঙ্গে করে নিয়ে আসছি আটি নয়াবাজার, কেরানীগঞ্জ, ঢাকা। এই যে পাশে একটি চমৎকার সাজানো গোছানো খামার জারা এগ্রো। আজকে জারা এগ্রোর ষাঁড় গরু দেখব এবং দুই হাজার চব্বিশ সালে তাদের প্রস্তুতি কেমন সেটিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আশা করছি এই ভিডিওটিও আপনাদের অনেক ভালো লাগবে। কথা আর বাড়াচ্ছি না, সরাসরি খামারে প্রবেশ করব।
চিত্রপুরী Krishichitra.
জারা এগ্রো। কি বাবু, কি নাম বাবু তোমার? জাবের। আচ্ছা, তো আম্মু আপনার নাম কি? জারা। তার মানে এটা তো বোধ হয় জারা এগ্রো, তার মানে আপনারই খামার, তাই? আচ্ছা ঠিক আছে। তো এই যে এনি কে? ওয়ালাইকুম সালাম।
মানিক ভাই কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি জারার কি হন সেটা আগে বলেন।
ও আমি জারার আব্বা, আমি আমার মেয়ে।
তো কেমন আছেন বলেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ আচ্ছা, তো মাঝে মধ্যে কি খামারে আসেন?
হ্যাঁ মাঝে মধ্যে আসা হয়, কারণ খামারের পরিষ্কার পরিচ্ছন্নতা ঠিক আছে কিনা, কোয়ালিটি ঠিক আছে কিনা, এই জন্য তো অবশ্যই আসতে হয়।
হ্যাঁ হ্যাঁ, তাই?
হ্যাঁ
এই যে বাবু, এই যে যারা মামুনি, ওরা কি মাঝে মধ্যে আসে?
হ্যাঁ হ্যাঁ ওরা তো প্রায় আসার জন্য স্কুল বন্ধ হলে চলে আসে।
তাই তাই?
জারা এগ্রো আর আমার আরেকটা আছে Jaber dairy farm.
হ্যাঁ, Jaber dairy farm.
Jaber, ওর নাম মোহাম্মদ আলী জাবের।
তো তো জাবের ডেইরি ফার্মটা কই?
জাবের ডেইরি ফার্ম আমাদের এই পাশে, ওইখানে
ও তার মানে খামার আপনার দুইটা? আচ্ছা
জারা এগ্রো এবং আর জাবের ডেইরি ফার্ম দুইটাই।
আচ্ছা। তো ভাইয়া প্রথমে জানতে ইচ্ছে করছে যে আপনি তো মানে অরিজিনাল ঢাকার বাসিন্দা, হ্যাঁ?
হ্যাঁ
ঢাকায় তো বড় বড় ব্যবসা আছে, মেল ইন্ডাস্ট্রিজ অনেক কিছু আছে, তা রেখে আপনি এই যে গরু পালনে এলেন কেন এবং যাত্রাটা কতদিন আগে শুরু?
জি। গরু পালন এটা একটা মনের প্রশান্তি, মানে সারাদিন কাজকর্ম করে।
আচ্ছা, আপনার বাবা কি পালতো?
হ্যাঁ আমার বাবা, আমার বাবা তো আসেন ফ্রি, মানে সুযোগ পেলে আমার বাবা বাবার বন্ধুদের নিয়ে আত্মীয় স্বজন, হ্যাঁ যে আমার বাবা সবাই চলে আসে, আমার আব্বা আম্মা চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, বাবা বেঁচে আছে? মাশাআল্লাহ।
তো দুই হাজার এগারো সালে আমি প্রথমে দুইটি গরু দিয়ে শুরু করি।
দুইটা।
হ্যাঁ তারপর আল্লাহর রহমতে এখন তো আমার এখন আমার তিনশো প্লাস গরু আছে এবং আলহামদুলিল্লাহ এই বছর আমার কোরবানির আগে আমার নাইনটি পার্সেন্ট গরু, নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট গরু সোল্ড।
কতগুলো আছে এখন? মাশাআল্লাহ, তিনশো প্লাস তো অনেক গরু। তার মানে তিনশো গরু।
আর গাভী আমার আছে, গাভী এবং বকনা নিয়ে আমার আছে একশো একশো দশটা।
তাই? আচ্ছা আচ্ছা, ঘুরে ঘুরে দেখবো। তার আগে আমার মামুনির সঙ্গে কথা বলবো। তো মামুনি কোথায় লেখাপড়া করছো?
আমি সানিডেল।
হ্যাঁ, ঢাকাতে।
সানিডেল। হ্যাঁ।
কেমন লাগে বলো তো?
ভালো লাগে।
আচ্ছা, এই যে ষাঁড় গরুগুলো আজ আছে এখানে, দেখতে আসো তো, ভয় লাগে না?
হ্যাঁ, ভয় লাগে আমার।
ভয় লাগে?
ওর ভয় লাগে না।
ওর ভয় লাগে না?
না। না।
তোমার ভয় লাগে? আচ্ছা, মাঝে মধ্যে আসবা, আদর করবা, দেখবে যে আর ভয় থাকবে না। ঠিক আছে, তাহলে তুমি আমার সঙ্গে চলো, ঘুরে ঘুরে আমাকে তোমাদের খামারের গরুগুলো দেখাবে এবং গরুর সম্পর্কে আমাকে জানাবা।
আঙ্কেলের সাথে যাও।
পারবো না? হ্যাঁ, ঠিক আছে।
এবং আমাদের এখানে ম্যানেজার যে আসে দেখাশোনা করে, ও আমাদের ঢাকার ছেলে ইশতিয়াক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই?
হ্যাঁ ইশতিয়াক, ও ও দেখে, ও সবসময় দেখে।
আসসালামু আলাইকুম। ও
আমি তো ব্যস্ততার কারণে আসতে পারি না। আমাদের মেন ব্যবসা হচ্ছে স্টিলের, তা আমি খুবই মানে কম আসি বলতে বন্ধ পেলে চলে আসি, ছুটে চলে আসি, মন পড়ে থাকে এখানে।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু এই খামারটা মানে ইশতিয়াক হ্যাঁ ওকে নিয়ে যান, ওর তো গরু সম্বন্ধে।
টোটালি দেখভাল করে আমাদের ইস্তিয়াক সাহেব না? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি রেস্ট নেন। হ্যাঁ, না ওর কাছ থেকে শুনবো। এটা বোধহয় ডিসপ্লে না?
জি, এটা আমাদের ডিসপ্লে সেন্টার এখানে।
Display centre.
জি,
আচ্ছা, অলরেডি তো বিক্রি বোধহয় শুরু হয়ে গেছে না?
আমার বিক্রি শুরু হয়ে গিয়েছে অনেক আগে থেকেই, আলহামদুলিল্লাহ ninety two ninety five percent বিক্রি হয়ে গেছে আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোমার নাম যেন কি বললা? জাবের বাবু। জাবের বাবু, তাহলে তোমার হচ্ছে ডেইরি।
হ্যাঁ, সেক্টর বড়
হ্যাঁ, এটা তোমার ডেইরি। জাবের বাবু, তোমাদের গাভী কতগুলো আছে?
গাভী আছে এখন আপনার, ও তো আসলে ওইভাবে বলতে পারবে না। গাভী আছে আমার চল্লিশটা এখন, চল্লিশটা গাভীর বকনা আছে।
হুম,
সেই বকনার মধ্যে সব কিছু যেগুলো বকনা বড় হয়েছে সেগুলা অলরেডি ওখানে প্রেগনেন্ট, আমরা প্রেগনেন্ট করেছি, প্রেগনেন্ট অবস্থা আছে, কেউ দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস সেভাবে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গাভী গরু কি বাড়ানোর পরিকল্পনা আছে?
ইনশাল্লাহ বাড়ানোর অবশ্যই পরিকল্পনা আছে। আমার এখানে যেগুলো বকনা আছে সেই বকনাগুলোকে আমি গাভীতে রূপান্তরিত করে আশা করি আল্লাহর রহমতে আমি দুধ আরো মানে বৃদ্ধির ব্যবস্থা করতেছি আর জি,
হ্যাঁ, হুম। তা এখানে যে গাভীগুলো আছে, এক একটা গাভী থেকে সর্বোচ্চ কত লিটার দুধ পাওয়া যায়?
এখানে আপনার আমি সর্বোচ্চ দুধ পাচ্ছি আঠারো, বিশ, বিশ পর্যন্ত পাচ্ছি।
এবারে যে কত লিটার পাচ্ছেন যেন বললেন?
আমি তিনশো সত্তর থেকে আশি এর মধ্যে পাচ্ছি।
তিনশো সত্তর থেকে আশি লিটার দুধ।
জি,
এটা কিভাবে বাজারজাত করছেন?
এটা আমার এখানে সকালবেলা যেগুলো দুধ হয়, সকালবেলা দুধ আমি পাইকারি এখানে বিক্রি করে দিই। আমাদের এখানে কন্ট্যাক্ট করা আছে মিষ্টির দোকানে। খুচরা আমি বিকালে বিক্রি করি এখানে নব্বই টাকা করে, খুচরা বাজারে নব্বই টাকা করে।
নব্বই টাকা।
হ্যাঁ, অবশ্যই আপনার বিকালে দুধ, সকালে দুধ আমরা ওইভাবে কোয়ালিটি মেনটেন করে গরুদের খাবার দিচ্ছি।
বিকেলের দুধের কোয়ালিটির দাম তো ভালো হয়।
আমরা এখানে কোনো প্রকার আপনার কচুরিপানা বা যাও খাওয়াইয়ে আমরা গরু লালন পালন করি না। কারণ অনেকে দেখি আপনার কচুরিপানা যাও খাওয়ার পর কি হয়, গরুটা কনসেপ্ট করে না, নানান ধরনের জটিলতা সৃষ্টি হয়।
আচ্ছা ভাইয়া, আমি তো যতদূর জানি যে আপনার শুরুটা হয়েছিল গাভী দিয়ে, তো এই যে ফ্যাটেনিং এ এলেন কেন এবং সেটি কিভাবে এলেন?
হ্যাঁ, ফ্যাটেনিং এ এলাম যে কোরবানি প্রতি বছর গরু আমাদের তো ফ্যামিলি বড়, জয়েন্ট ফ্যামিলি, এর জন্য আমাদের বারো থেকে চোদ্দটা গরু প্রতি বছরই আমরা কোরবানি করতে হয়।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা
এর মধ্যে আমরা আবার ঢাকার মানুষ ভুট্টি গরু যেটা আছে সেটা আমরা চারটা থেকে ছয়টা ভুট্টি গরু দিই, আর চোদ্দটা মোট পনেরো বিশটা গরু আমরা কোরবানি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
তো বাইরে থেকে আমাদের কোরবানি কিনতে হতো আগে বিভিন্ন হাট থেকে। একবার আমাদের একটা মানে যে কয়টা গরু কিনলাম এক সাইজের বলদ, আমরা চোদ্দটা গরু কিনলাম মনে আছে। ওখানে ম্যাক্সিমাম মাংস আমাদের মাংস এবং গরুর কলিজা থাকে, এই ফেফড়া থাকে, এগুলো গুর্দা, এগুলো নষ্ট বেরোলো। তারপর থেকে চিন্তা করলাম যে না, আমি নিজেরাই পালবো এবং নিজেদের কোরবানিটা নিজেরাই প্রডিউস করবো।
নিজেরাই পালবো।
এরপরে যখন শুরু করি তখন আস্তে আস্তে দেখলাম যে আমাদের এখানকার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এলাকার লোকজন সবাই দেখি যে একটু আগ্রহ দেখা যে আমাদের ফার্ম থেকে নেওয়ার।
হুম হুম,
এই জন্য আস্তে আস্তে প্রতি বছর বাড়াতে বাড়াতে আল্লাহর রহমতে এখন সাড়ে তিনশো চারশোর মতো গরু করে থাকি।
তুমি কখন কখন আসো?
আহ, প্র- ছুটির দিন প্রত্যেক দিনই আসি, স্কুল বন্ধ হলে। আর আর স্কুল খোলা থাকলে মাঝে মাঝে শুক্রবার শনিবার আসি।
তাই? আচ্ছা আচ্ছা ভাইয়া, এখানে কি কি খাবার দেওয়া আছে এখন?
এখানে আপনার আমার দানাদার মিক্স আছে এবং আপনার ওই খের আছে, খড় আছে।
খড়।
হ্যাঁ,
এখানে তো শুধু পানি আর খড় দেখতে পাচ্ছি মনে হয়।
দানাদার খাওয়া শেষ হয়ে গেছে, পরে খড় দিয়েছিল, ওই খড়ের সাথে পানি মিক্স করে অনেকে আবার নরম ভাবে খায়, শক্ত কেউ খেতে চায় না।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
এক একটা গরু এক একভাবে খায়, তো সবগুলো খাবার আর কি একরকম না, বুঝলেন? কেউ শুকনা খড় পছন্দ করে, কেউ আবার একটু ভিজিয়ে দিলে খড় চিটা গুড়ের সাথে সেটা পছন্দ করে, নরম নরম।
হ্যাঁ, নরম নরম যেটা।
জি জি জি।
এখানে বোধহয় ঘাসেরও কিছু অংশ দেখতেছি,
এটা আপনার এই ভুট্টার ঘাস আছে, জি ভুট্টার ঘাস চপিং করে দিয়েছি।
এটা চপিং করে দিয়ে দেওয়া হয় না?
হ্যাঁ,
আচ্ছা, মানে যে যেভাবে খায় সেভাবে খাওয়া।
যে যেভাবে খায় তাকে সেভাবে খাওয়া দাওয়া হচ্ছে।
হুম
এই যে আপনার একটু আগে চপিং করা আছে, যে ভুট্টার দানা আছে এখানে, এই যে ভুট্টার দানা আছে, ভুট্টা সম্পূর্ণ দানা আছে, এইভাবে চপিং করে দিয়ে আমরা সেভাবে খাওয়াই।
হুম,
আমাদের
তোমার আর কোনটা পছন্দ?
এই যে এটা এটা সবচেয়ে থেকে বড়।
এইটা সবচেয়ে বড়। আচ্ছা, তো এটা কতটুকু ওয়েট আছে?
এটা আটশো কেজি ওয়েট আছে।
আটশো কেজি ওয়েট আছে না?
জি
দাঁত তো বোধহয় পূর্ণ না?
জি,
এটা মোটামুটি কত টাকা হলে বিক্রি হবে এবার?
এটা আমার বিক্রি হয়ে গিয়েছে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, তার মানে এটা সোল্ড।
এটা সোল্ড হয়ে গিয়েছে। জি, এখানে আপনার যেখানে যে লাল ট্যাগ লাগানো সবগুলো সোল্ড আমাদের উপরে, এটাও বিক্রি হয়ে গিয়েছে।
আচ্ছা আচ্ছা, আর এই যে আচ্ছা, আর এটা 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 বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এটাও বিক্রি হয়ে গেছে।
এটা নেবে কবে?
এটা নেবে আপনারা, আপনার যে কাস্টমার নিয়েছে ঈদের দুই দিন আগে অথবা একদিন আগে, তাদের চাহিদা অনুযায়ী তারা নিয়ে চলে যাবে এখান থেকে।
হ্যাঁ, তাহলে এটাকে আপনাদের নিজ উদ্যোগে এটা বাসায় পৌঁছায় দেবেন,
হ্যাঁ, আমাদের নিজ উদ্যোগে আমরা বাসায় পৌঁছে দিই, এটার জন্য কোনো এক্সট্রা চার্জ নেই না, হোম ডেলিভারি ফ্রি করে দিয়েছি আমরা।
তাই?
জি,
আচ্ছা আচ্ছা, শর্ত হচ্ছে আগে টাকা পরিশোধটা করতে হবে।
আগে টাকা পরিশোধ করতে হবে। হ্যাঁ,
এই যে এই একটা গরু দেখতে পাচ্ছি আসার মতো।
এটা হাসা গরু, এটা
হ্যাঁ, এটা কি সকল দাম আসতে পারে এটা?
এটা আমি বিক্রি করে দিয়েছি অলরেডি, সোল্ড আছে এটা।
তাই
হ্যাঁ
এটা সোল্ড, সব ঈদের আগে ডেলিভারি নেবে।
হ্যাঁ, সোল্ড এটা। জি, সব ঈদ আগে ডেলিভারি নেবে।
আচ্ছা, এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান। এটা কতটুকু ওয়েট আসছে মোটামুটি?
হলস্টেইন ফ্রিজিয়ান, এটা আপনার সাতশো কেজির কাছাকাছি আছে, ছয়শো আশি আছে।
সাতশো কেজি। বাহ, এই সাইডে সেই ঐতিহ্যবাহী ভুট্টি।
হ্যাঁ, ভুট্টি,
হ্যাঁ, এই ভুট্টির ওজন কতটুকু হতে পারে?
এটার ভুট্টির ওজন আছে আপনার একশো ষাট কেজি, ষাট কেজি।
একশত ষাট কেজি।
জি, এটা সার ভুট্টি, ওই পাশে দামুর ভুট্টি।
মাশাআল্লাহ। হ্যাঁ,
সবগুলো ভুট্টি সোল্ড হয়ে গিয়েছে, আমার একটা ভুট্টিও নেই।
তাই এটা কি সকল দামে বিক্রি হয়েছে?
জি, আপনার এটা বিক্রি করছে এক লক্ষ বিশ হাজার টাকা এই ভুট্টিটা।
কোনটা? এইটা?
হ্যাঁ,
আচ্ছা, আর এই পাশেরটা
এই পাশেটা বিক্রি করছে আপনার এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা। এই পাশটায় এটা বিক্রি হয়েছে না?
হ্যাঁ, এটাও বিক্রি হয়ে গিয়েছে। এই পাশে যতগুলো আছে সব সোল্ড হয়ে গিয়েছে, সব বিক্রি হয়ে গিয়েছে, সব সোল্ড।
সব সোল্ড,
হ্যাঁ,
সব ঈদের আগে ডেলিভারি নেবে না?
ঈদের আগে, হ্যাঁ, একদিন দুই দিন আগে তা ডেলিভারি দিয়ে দেবো, তাতে বাসা পর্যন্ত পৌঁছে দেবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, আপনারা যে সংগ্রহ করেন এটা কি বিভিন্ন হাট থেকে সংগ্রহ করেন নাকি কোনো খামার থেকে সংগ্রহ করেন?
জি জি, না, আমরা বিভিন্ন হাট থেকে আপনার সংগ্রহ করি।
কিভাবে সংগ্রহটা কিভাবে করেন?
উত্তরবঙ্গ আছে, উত্তরবঙ্গের যেগুলো হাট আছে, প্রান্তিক খামারি আছে, তাদের থেকে সবার থেকে আমরা নেই। শুধু যে হাট থেকে নিই এমন না, আমরা যেখানে যখন সন্ধান পাই যে ভালো গরু আছে, ভালো মানের গরু আছে, আমরা রাত হোক দিন হোক চলে যাই গাড়ি দিয়ে সেইভাবে।
ওখান থেকে সংগ্রহ। হ্যাঁ, তাহলে এখন কি মনে হচ্ছে?
জি আলহামদুলিল্লাহ, আমার তো বাজার মোটামুটি ভালোই যাচ্ছে। আমার নাইনটি ফাইভ পার্সেন্ট সোল্ড হয়ে গিয়েছে, আর একেবারে অল্প সংখ্যক আছে, খুবই অল্প সংখ্যক।
আচ্ছা, এই গরুটা বিক্রি হয়েছে না?
হ্যাঁ, এই গরুটা বিক্রি হয়েছে।
এটা বিক্রি হয়ে গেছে।
জি, এটা পাকড়া গরু একটা, এটাও বিক্রি হয়ে গিয়েছে।
আচ্ছা, তো বিক্রি কিভাবে করলেন আসলে, লাইভ ওয়েটে নাকি ঠিকায়?
হ্যাঁ, আপনার কিছু গরু ঠিকায় বিক্রি করেছি, আবার কিছু গরু লাইব্রেরিতে বিক্রি করেছি।
যেমন এই যে এই গরুটা,
হ্যাঁ, এটা একটা শাহিওয়াল একটা গরু।
এটাকে ঠিকায় বিক্রি করেছেন?
হ্যাঁ, এটা ঠিকই বিক্রি করেছি।
এটা কি বলা যাবে যে কি পরিমাণ টাকায় কত টাকা বিক্রি হলো,
হ্যাঁ, অবশ্যই বলা যাবে, অবশ্যই বলা যাবে। এর ওজন আছে আপনার পাঁচশো বিশ থেকে পঁচিশ কেজি, এখন সাড়ে তিন লক্ষ টাকা বিক্রি হয়েছে।
কত টাকা বিক্রি হয়েছে? সাড়ে তিন লক্ষ টাকা বিক্রি হয়ে গেছে।
কারণ হচ্ছে আপনার এটা দেখতে খুবই সুন্দর গরু, বুঝলেন? আবার কিছু কিছু গরু আছে আপনার ছয়শো কেজি, সেটাও সাড়ে তিন লক্ষ টাকা দাম। নির্ভর করতেছে তার জাত, তার সৌন্দর্যের উপর।
এই গরুটার আস্কিং প্রাইসটা কত?
এটার আস্কিং প্রাইস চাচ্ছি আমি তিন লক্ষ ষাট। এটার ওজন আছে পাঁচশো চল্লিশ কেজি,
তিন লক্ষ ষাট হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
দাম চাওয়া হচ্ছে। জি,
দরদামের সুযোগ রয়েছে।
দরদামের সুযোগ অবশ্যই রয়েছে।
এটা
এই গরুটার ওয়েট আছে আপনার আনুমানিক পাঁচশো কেজি, এটার দাম চাওয়া হচ্ছে আপনার তিন লক্ষ তিরিশ।
তিন লক্ষ তিরিশ।
হ্যাঁ, গরুটা খুব সুন্দর আছে, মায়াবী চেহারা।
ওইটা কত?
ওয়েট আপনার পাঁচশো কেজির মধ্যে আছে, চারশো পঁচানব্বই, তিন লক্ষ তিরিশ চাওয়া দাম।
পাঁচশো কেজি। দাম কত চাচ্ছেন? তিন লক্ষ তিরিশ চাওয়া দাম। আচ্ছা, যাই হোক, খুব ভালো সুন্দর মিষ্টি কালার। আচ্ছা, আর এই যে বিশাল এই কালো পাহাড়,
এটা আপনার মানে আমাদের ঘরের বাচ্চা, এটা শাহিওয়ালের সাথে আপনার ওই যে হলস্টেইন ফ্রিজিয়ান যেটা ক্রস, এটার ওয়েট আছে এখন ছয়শো কেজির মধ্যে।
হ্যাঁ হুম হুম, ছয়শো কেজির মতো না?
জি,
এটা মোটামুটি কত টাকা চাওয়া দাম?
এটা চাওয়া দাম আপনার তিন লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা চাওয়া দাম।
তিন লক্ষ আশি হাজার টাকা চাওয়া দাম।
মানে আমি বলছি আপনাকে, মানে জাতের উপরে তার সৌন্দর্যের উপরে ওইভাবে দাম চাওয়া হচ্ছে।
না, এটা তো জি জি ভাই, এটা
নাহলে আবার এই গরুটা আছে ছয়শো কেজির একটু বেশি, এটা চাওয়া দাম সাড়ে চার লক্ষ টাকা।
হ্যাঁ
তার গঠন, তার শারীরিক, তার শিং, তার চোখ, সবকিছু আমাদেরকে কিনতে হয় সেভাবে, ভালো জাতের ভালো মানের জিনিস।
সাড়ে চার লাখ। জি জি জি, না একটা সুন্দর কোয়ালিটি, জাত, এবার কালার, এর গেট আপ, এর উপরেই তো একটা মূল্য আসে।
হ্যাঁ, এর উপরে একটা দাম নির্ধারণ হয়।
হ্যাঁ, ক্রয় করার সময় দু টাকা বেশি দিয়ে কিনতে হয়, আবার বিক্রির সময় ওটাও।
জি জি, বিক্রি কর বিক্রি করার সময় দুই টাকা বেশি দিয়ে বিক্রি করতে হয়।
কিন্তু ওই লাইভ ওয়েটে বিক্রি করলে কিন্তু সেই হিসাব মেলে না।
না, সেই হিসাব মিলবে না। না, আপনার চারশো কেজির উপরে গরু চলে গেলে সেগুলো আসলে লাইভ ওয়েটে আসে না। খাদ্যদ্রব্যের যেভাবে দাম আপনার বেড়ে গিয়েছে, আপনি ভালোভাবে জানেন, মানে সবকিছুর দাম বেড়ে গেছে, আসলে হচ্ছে না। তারপরে আমরা চেষ্টা করি আমাদের কাস্টমারকে সকল প্রকার সুযোগ সুবিধা দেওয়ার, আপনার কম যতটুকু কমে সম্ভব। আমাদের যে লাভ করতে হবে এখান থেকে এমন কোনো কথা না, কারণ আমাদের মালিক হচ্ছে গিয়ে উনি, ওনার কথা হলো আমি নিজে ভালো খাবো, অন্যদেরকে ভালো খাওয়াবো।
ভালো। তো এই গরুটার ওয়েটটা কত আসছে?
এটার ওয়েট আছে আপনার ছশো চল্লিশ কেজি।
ছয়শো চল্লিশ কেজি না?
জি,
এটা মোটামুটি একটা ধারণা দেন তো কত টাকা হলে নিতে পারবে?
এটা চারের একটু উপরে দিয়ে দেবো।
চার লক্ষ টাকা প্লাস এর মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, আর এই যে এই কালো একেবারে টাকরা
ঢেকরা, এটাকে বলি আমরা jet black, jet black.
jet black, কতটুকু ওয়েট?
হ্যাঁ, এটারও তিনশো চল্লিশ, ছয়শো চল্লিশের মধ্যে আছে এটা।
আচ্ছা, মোটামুটি আস্কিং প্রাইসটা কত দেন?
আজকে আমি চাচ্ছি চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা মোটামুটি রিজনেবল প্রাইসে আছে, একটু কম বেশি তো হবে।
জি, চাওয়া দাম। জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আর এই যে ব্ল্যাক ডায়মন্ড, এটা
ব্ল্যাক ডায়মন্ড, এটার ওয়েট আছে আপনার ছয়শো কেজি, এটার চাওয়া দাম আপনার হচ্ছে তিন লক্ষ আশি হাজার টাকা।
তিন লক্ষ আশি হাজার টাকা।
জি, এটা ব্রাহ্মা ক্রস।
বাহ, লাল বাহাদুর, হ্যাঁ, ব্রাহ্মা ক্রস লাল বাহাদুর।
হুম, জি,
মেইনলি হচ্ছে শাহিওয়ালটাই পার্সেন্টেজ বেশি। আচ্ছা, যাই হোক, এই বাবা নেজটা একেবারে মাটিতে শুয়ে গেছে।
পার্সেন্টেজ বেশি, তার লেজটাও অনেক বড়, মাটিতে ছুঁয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বিশাল কালো কেশি।
হ্যাঁ, জি জি জি, সব কালো কেশি, সব দিক দিয়ে সুন্দর ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, এটা কত টাকা হলে পারচেস করতে পারবে?
এটা আপনার পাঁচ হলে পারচেস করতে পারবে ইনশাল্লাহ, পারচেস করবে।
লাখ পাঁচেক টাকা হলে পারচেস করতে পারবে।
জি জি, চার দাঁত।
আচ্ছা, এই দাঁতে কয়টা? চার দাঁত।
জি,
আর ওই যে ওই পাশটায়,
এই পাঁচটা, এটা হচ্ছে আপনার বিউটিফুল পাকড়া বলি আমরা এটাকে।
হ্যাঁ, বিউটিফুল পাখা।
খুবই সুন্দর, হাইট অনেক বড়, অনেক সুন্দর কুচ আছে, পায়ের গঠন, বডির শেপ সব দিক দিয়ে আর কি মাশাআল্লাহ খুব সুন্দর।
হুম হুম হুম, এটা কত টাকা হলে পারচেস করতে পারবে?
এটা আমরা অ্যাকচুয়ালি দাম চাচ্ছি আপনার সাড়ে ছয় লক্ষ টাকা।
হ্যাঁ,
এটা আপনার পাঁচ পঞ্চাশ হলে বিক্রি করে দেবো, পাঁচ লক্ষ পঞ্চাশ।
আচ্ছা, মাশাল্লাহ।
ঘুরে ঘুরে তো দেখলাম, অনেকটাই ভালো লাগলো।
জি
রাত্রের দৃশ্য আরও বেশি সুন্দর লাগছে।
জি
হ্যাঁ হ্যাঁ, আপনাদের জন্য দোয়া রইল, আর আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, ধন্যবাদ।
ছোট ছোট আকারে যারা শুরু করে, কারণ এখন আগে শুধু ভিডিও ফুটেজ দেখাতাম, এখন কিন্তু আমিও আপনাদের দেখা দেখে উৎসাহিত হয়ে একটি দুটি করে পালন শুরু করে দিয়েছি। আমার জন্য দোয়া চাই এবং আপনার খামারের জন্য অবশ্যই দোয়া রইল ইনশাল্লাহ।
হ্যাঁ, দোয়া রইল, ইনশাল্লাহ আবার আসবেন। আমাদের শ্রমিকরা বাইরে গিয়ে কাজ করে, অনেক রেমিটেন্স পাঠায়।
জি জি
আমি আশা করব যে যারা বাইরে অনেক জায়গা জমি বিক্রি করেছে, অনেকে অনেকভাবে প্রতারিত হয়, তারা যদি এরকম ছোটোখাটো করে কয়েকজন মিলে খামার করে তাহলে দেশের টাকা দেশে থাকবে ইনশাল্লাহ, আর দেশ উন্নয়ন হবে।
হুম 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 জি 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 আচ্ছা আচ্ছা, তো এইখানে আসার সহজ একটা ঠিকানা দিয়ে দেন, যাতে করে সহজেই কেউ এই দুই হাজার চব্বিশ সালের কোরবানি গরু নিতে আসলে সহজে যেন আসতে পারে।
জি আমাদের এখানে মূলত আপনি যদি কোনো কাস্টমার ধানমন্ডি অথবা মোহাম্মদপুর দিয়ে আসতে চায় তাহলে বসিলা ব্রিজটা পার করলেই হাতের বামে একটা রাস্তা পড়ে, আরশিনগরের রাস্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরশিনগর।
হ্যাঁ, সেখানে ঢুকেই যে কাউকে বললে হবে যে নয়াবাজার জারা এগ্রো, সবাই এখানে চিনে আমাদের ফার্ম।
আটই নয়
আচ্ছা আচ্ছা
নয়াবাজার স্কুলের সামনে আমাদের ফার্ম, আটি নয়াবাজার।
আটই
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরেকটা ওই যে এখান দিয়ে বড়
আর আরেকটা ওয়ে আছে আপনার, যেটা আপনার এই বাবুবাজার ব্রিজ, পুরান ঢাকা বাবুবাজার ব্রিজ, নয়াবাজার, কদমতলি হয়ে ওখানে আসা যাবে, কোনাখোলা হয়ে আমাদের এখানে আসা যাবে।
হ্যাঁ,
দুই দিক দিয়ে পথ আছে, আপনার বাবুবাজার দিয়ে আসতে পারবে নয় পুরান ঢাকা নয়াবাজার, এখান থেকে ধানমন্ডি গুলশান এখান থেকে আসতে পারে।
আবার সাভার, সাভার থেকে এখান দিয়ে
তারপর সাভার দিয়ে আসতে চাইলে আপনার মানিকগঞ্জ সিঙ্গা দিয়ে আসতে চাইলে আপনি ভেতর থেকে আসতে পারবে আপনার হযরতপুর পাড়াগ্রাম হয়ে।
আচ্ছা আচ্ছা। আর একটা নাম্বার দিয়ে দেন যেটা সবসময় খোলা থাকে, অর্থাৎ আসার আগে যাতে করে যোগাযোগ করে আসতে পারে।
Yeah zero one seven double six five double six double zero six.
Zero one seven double six five double six double zero six, এটি আপনার।
জি, এটা আমার নাম্বার। জি, ইস্তিয়াক আহমেদ,
আপনার নামটা আবার বলে দেন। ইশতিয়াক আহমেদ, এই খামারের অর্থাৎ ম্যানেজমেন্টের দায়িত্বে আছেন ম্যানেজার সাহেব।
ম্যানেজমেন্টের দায়িত্বে আছে। জি জি।
তো যাই হোক দর্শক, অত্যন্ত ভালো লাগলো। অত্র এলাকা বা রাজধানী ঢাকা বা ঢাকার আশেপাশে যারা আছেন, যারা দুই হাজার চব্বিশ সালের জন্য সুন্দর একটি ষাঁড় গরু খুঁজছেন, নিঃসন্দেহে নির্দ্বিধায় এই জারা এগ্রোতে আসতে পারেন। আমি আশা করি, বিশ্বাস করি এখানে আপনার পছন্দের গরুটি পেয়ে যাবেন এবং আপনার পছন্দ অনুযায়ী মূল্যে। এই খামারে একদিন ভিজিট করার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই বিশেষ ভিডিও চিত্রটি। ভালো থাকবেন সবাই, ঈদ মোবারক। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।